লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া আনজালাল্লাহু ফী মান ইনদাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার কোনো মজলিসে যখন আল্লাহ আল্লাহর রসুলের কথা বলা হয়, দুনিয়ার কোনো মজলিসে যখন আখিরাতের কথা বলা হয়, দ্বীনি কথা বলা হয়, তখন ওই মজলিসের উপর আল্লাহ তাআলার রহমত এবং সাকিনা নাজিল করতে থাকে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবী আরবি আরো বলেন, ওই মজলিসটা আল্লাহ তাআলা কুদরতি ভাবে ফেরেশতার মাধ্যমে বেষ্টন করে রাখান। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি বলেন, শুধু তাই নয়, ওই মজলিসের মধ্যে একটা ফেরেশতা আরেকটা ফেরেশতার কাঁধের উপর উঠে, এভাবে উঠতে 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 এক পর্যায়ে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছে যায়। বলতে পারেন, হুজুর এতগুলো ফেরেশতা কই থেকে আসলো যে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেল? হাদিসের মধ্যে আসছে, বাইতুল মামুর নামে একটা জায়গা আছে, যে জায়গাটা নবী আরবি মেরাজের মধ্যে গিয়ে নিজের চোখে দেখেছেন। ওই বাইতুল মামুর এমন একটা জায়গা, যে জায়গার মধ্যে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করতে আসে, যারা কোনোদিন ওখানে আসার আর সুযোগ পায় না। তাহলে প্রত্যেক দিনে সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুরে তওয়াফ করার জন্য আসে। ওই সত্তর হাজার ফেরেশতা আর কোনোদিন ওইখানে আসার চান্সই পাবে না। আল্লাহু আকবার পড়েন। তাহলে ফেরেশতা কতগুলো? সেই দুনিয়ার শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত প্রত্যেকটা দিন সত্তর হাজার ফেরেশতারা ওখানে তওয়াফ করতেছে, কিন্তু ওরা আর কখনো সুযোগ পাবে না। এখান থেকেই আন্দাজ করা যায় যে আল্লাহ তাআলার ফেরেশতা কতগুলো। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটা ফেরেশতা আর একটা ফেরেশতার কাঁধের উপর উঠে উঠতে উঠতে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ তাআলার আরশ পর্যন্ত যাওয়ার পরে আল্লাহকে বলে, মালিক, দুনিয়ায় অমুক জায়গায়, বাংলাদেশের মধ্যে অমুক জেলার মধ্যে, অমুক থানার মধ্যে, অমুক জায়গায়, অমুক এলাকায় কিছু মানুষ একত্রিত হয়ে দ্বীনি কথাবার্তা বলতেছে। আল্লাহ তাআলা বলে, ফেরেশতা, ওই সমস্ত লোকের কি বাড়ি ঘর নাই? তারা বাড়ি ঘর ফেলে রেখে কেন আসছে? তাদের মনে হয় থাকার মতো কোনো জায়গা নেই। ফেরেশতারা বলে, আল্লাহ, তাদের তো বিশ্রাম নেওয়ার মতো জায়গার কোনো অভাব নেই, বাড়ি ঘরের কোনো অভাব নেই, তারা বড় বড় বিল্ডিংয়ের অট্টালিকার মালিক, তাদের কোনো কিছুর অভাব নেই।
আল্লাহ তাআলা বলেন, তাহলে তারা কেন আসছে? কোনো কিছুর অভাব নেই, তারপরেও তারা দ্বীনি হালকার মধ্যে কেন এসে বসছেন? ফেরেশতারা বলে, আল্লাহ তাআলা আপনার ভয়ে, জাহান্নামের ভয়ে ওই মজলিসে এসে বসছে, তারা নিজের গুনাহ মাফ করানোর জন্য মজলিসে এসে বসছে। আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা তোমরা সুসংবাদ দিয়া দাও, আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগির সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম দ্বীনি হালকায় বসার সঙ্গে সঙ্গে যদি দ্বীন শিখার নিয়তে বসা হয়, তাহলে আল্লাহ তাআলা বসার সঙ্গে সঙ্গে সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেন। এখন কথা হলো কবিরা গুনাহ এটা কিভাবে মাফ হবে? কেউ যদি দ্বীনি হালকায় বসার পরে শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু বলা হয় সমস্ত কিছু শিক্ষা করে, তারপরে আল্লাহ তাআলার কাছে আখেরি মোনাজাতের মধ্যে দুহাত উঠিয়ে হাতটা উপরের দিকে দিয়ে মাথাটা নিচুর দিকে দিয়ে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে যদি নিজের গুনার জন্য ক্ষমা চায়, যদি আল্লাহকে বলে, মালিক আমার জিন্দেগিতে তো অনেক গুনাহ হয়ে গেছে, আল্লাহ তোমার অনেক নাফরমানি করেছি, আল্লাহ আমি জিন্দেগিতে আর কখনো এই গুনাহগুলো করব না, তুমি আমার এই সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ তাআলার হাবিব বলেন, ওই বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ তাআলা তার জিন্দেগির সগীরা কবিরার সমস্ত গুনাহ ক্ষমা করায় দিয়া আল্লাহ তাআলা তাকে মাসুম করে বাড়িতে ফিরায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই দিনই হালকায় বসার উপকার আছে না নাই? একটু জোরে বলেন, উপকার আছে না নাই? তাহলে এই দিনই হালকায় বসে আমরা কেউ ঘুমাইব না, রাজি আছি ইনশাআল্লাহ? কে কে ঘুমাবেন দেখি একটু হাত উঠান তো। যাক, আল্লাহ তাআলার কোনো বান্দাই ঘুমাবে না। সমস্ত বান্দা আল্লাহ তাআলার বান্দারা জাগ্রত থেকে জান্নাতের বাগান থেকে জান্নাতের ফলগুলো সংগ্রহ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলেই পড়ে আমিন।